ভালোবাসা মানে শুধু তুমি। ভালোবাসার সংজ্ঞা আমার জানা নেই, কারণ বইয়ের সংজ্ঞায় তোমাকে ধরা যায় না। আমি ভালোবাসা বলতে শুধু তোমাকেই বুঝি। তোমার নামে শুরু হয় আমার স্বপ্নের সিঁড়ি। তুমি না থাকলে শব্দগুলো অর্থ হারায়, সময় থেমে যায় নির্বাক হয়ে। মানুষ ভাবে ভালোবাসা মানে পাওয়া, আর আমি জানি ভালোবাসা মানে শুধু তুমি। তুমি আমার প্রত্যেক নিঃশ্বাসের মধ্যে আছো, আলাদা কোনো সংজ্ঞা খোঁজার দরকার হয় না। ভালোবাসা মানে তোমার নাম, যা মুখে উচ্চারণ না করে হৃদয় দখল করে। আপনি আমার সমস্ত অনুভূতির বসন্ত। আপনাকে ফুলের মতো ভালোবাসি বলা ঠিক হবে না, কারণ আপনি নিজেই তো এক অপরূপ ফুল। আপনার হাসিতে রং ছড়ায়, আপনার উপস্থিতিতে বাতাস হয় সুগন্ধময়। যেভাবে একটি ফুল নিজের ঘ্রাণে চারপাশকে মোহিত করে, আপনিও তেমনভাবেই ছুঁয়ে যান মনকে। আপনাকে ভালোবাসা মানে একটি ফুলকে না ছুঁয়েও তার সৌরভে বাঁচা। আপনি ফুল নন শুধু, আপনি আমার সমস্ত অনুভূতির বসন্ত। ঠিক যেমন আমি আছি, আমি এমন কাউকে চাই না যে আমার নীরবতাকে ভুল বুঝবে, ভাববে আমি বদলে গেছি। আসলে আমি শুধু ক্লান্ত হয়ে যাই। যে আমার হাসির ভেতরের দুঃখটা দেখবে না, আমি চাই না সে আমার পৃথিবীতে পা রাখুক, কারণ আমার ভেতরে জট খেলার ক্ষমতা সবার থাকে না। আমি চাই না এমন কাউকে যে উপস্থিত থেকেও দূরে থাকে, যে পাশে থেকেও বোঝে না কখন আমি ভেতরে ভেঙে যাচ্ছি। আমি এমন কাউকে চাই যে না বললেও বুঝবে আমার কথা, যে থাকবে কারণে নয়, অনুভবে, যে ভালোবাসবে আমায় বদলে না দিয়ে, ঠিক যেমন আমি আছি তেমনভাবেই। নিজের মতো থাকার জায়গা তোমার সঙ্গে কথা বললেই মনে হয় আমি নিজের ভেতরটাকে চিনে ফেলি। অন্যদের সামনে আমি অন্যরকম, কিন্তু তোমার সামনে আমি ঠিক নিজের মতো। তোমাকে রাগাই, আবার তুমি শান্ত করো। মন খারাপ হলে তুমি জানো, চুপ থাকাটা আমার কষ্টের ভাষা।
তুমি বুঝে ফেলো, কিছু না বললেও এই বোঝাপড়াটাই ছিল আমার প্রার্থনা। তবু যদি কোনো দিন তুমি দূরে সরে যাও, তাহলে সবচেয়ে বেশি হারাবো আমি নিজের মতো থাকার জায়গাটা। ভালো থাকা এখন একরকম ভয়। আজকাল সুখ পেলে ভয় লাগে, মনে হয় এই শান্তিটাও টিকবে না বেশি দিন। যেভাবে দুঃখ অভ্যাসে পরিণত হয়েছে, তাতে সুখটা এখন অপরিচিত মনে হয়। ভালো লাগা শুরু হলে বুকের ভেতর কেমন করে, মনে হয় এখন বুঝি কিছু একটা ভেঙে পড়বে। কোনো না কোনো অজুহাতে কেউ এসে সব কিছু ওলটপালট করে দেবে আবার। যে মনটা ধীরে ধীরে স্থির হচ্ছিল, যেখানেই আবার ঝড় বইবে নিঃশব্দে। ভেতরে ক্ষত শুকোতে না শুকোতেই নতুন কোনো ব্যথা এসে জায়গা দখল করবে। রাত হবে আবার দীর্ঘ, চোখ ভারী, বালিশে জমবে না বলা বাক্যের ভার। এক সময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়বে মন, আর সকালে আবার হাসার অভিনয় করবে। ভালো থাকা এখন একরকম ভয়, যেন শান্তির ভেতরেও লুকিয়ে আছে আশঙ্কা। যে সুখের জন্য লড়েছি প্রতিদিন, এখন তাকে বিশ্বাস করতে পারি না। তুমি শুধু অভ্যাস ছিলে, প্রয়োজন নয়। তুমি ভাবো, যাদের তুমি যতটা মনে রাখো, তাদের মনে নিশ্চয় তোমার জন্য একটু জায়গা আছে। তুমি ভাবো তারা না হয় ব্যস্ত, তবু কোনো এক ফাঁকে হয়তো তোমার কথাটা ভাবে। তাই বারবার তুমি নিজেই আগ বাড়িয়ে কথা বলো, নিজেই ফোন করো, নিজেই বোঝাতে চাও সম্পর্ক এখনও বেঁচে আছে। ওপাশে তারা হাসে, শব্দে যত্নে ছোঁয়া রাখে, কিন্তু সেই হাসির ভেতরে থাকে মানুষের অহংকার। কয়েকটা কথা হয়, তারপর নিস্তব্ধতা। তুমি ভালো সময়ের দোষ, কিন্তু আসলে সময় নয়, তোমার গুরুত্বটাই কমে গেছে অজান্তে। একদিন হঠাৎ তুমি সিদ্ধান্ত নাও, এইবার চুপ থাকবো, দেখি কে খোঁজ নেয়, কে খোঁজ নেয় না। তখন সত্যটা পরিষ্কার হয়। যাদের নিয়ে তুমি ভাবতে, তারা আসলে কখনো তোমায় ভেবে সময় কাটায়নি। তুমি শুধু অভ্যাস ছিলে, প্রয়োজন নয়। তবে এত কষ্ট পেও না।
যারা তোমায় ভুলে গেছে তাদের জায়গায় নিজের জন্য একটা পৃথিবী গড়ে তোলো। নিজেকে ভালোবাসতে শেখো, নিজের মনকে নিজের বন্ধু বানাও। তুমি কাউকে না ভরসা করেও বাঁচতে পারো। এই উপলব্ধিটাই হবে তোমার সবচেয়ে বড় মুক্তি। আর হ্যাঁ, কেউ একদিন তোমার খোঁজ নিলে তুমি তাদের মতো হয়ে যেও না, কারণ পার্থক্যটাই এখানে। তুমি সত্যিকারের মন থেকে ভালোবাসো, আর তারা অভ্যাসে ভালোবাসার অভিনয় করে। মানুষ হয়ে বেঁচে থাকতে হলে অর্জন করতে হয়। মানুষের সম্পর্ক আজকাল বড় হিসাবই হয়ে গেছে। ভালোবাসার মূল মাপা হয় অবস্থান দিয়ে, আর সম্মান নির্ভর করে পকেটের ভারে। যার হাতে সামান্য ক্ষমতা থাকে তার চারপাশে ভিড় হয় হাসি মুখে, আর যার হাতে কিছুই থাকে না সে এক সময় আপনজনের কাছেও অপরিচিত হয়ে যায়। অর্থের জোরে মানুষ বড় হয় না, বড় হয় চরিত্রে, মানবিকতায়, সৎ আচরণে। কিন্তু আজকাল সেই গুণগুলোকে কেউ আর গুরুত্ব দেয় না। সবাই খোঁজে সুবিধা, কে কি দিতে পারে তার পেছনেই মানুষ ছোটে। এই পৃথিবীতে কেবল টিকে থাকা জীবন নয়, মানুষে বেঁচে থাকাটা আসল অর্জন। ভালোবাসা, মান সম্মান আর ইজ্জত, এই তিনটা জিনিস টাকায় কেনা যায় না, তবুও মানুষ আজ সেগুলোকে বিক্রির মতো সাজিয়ে রাখে। সুখের পাশে দুঃখের দরকার হয়। জীবন আসলে কি শ্বাস নেওয়ার নাম, নাকি অনুভব করার সাহস? আমরা বেঁচে থাকি বছর গুনে, নাকি কিছু মুহূর্তের জন্য, যেগুলো মনে পড়ে হাসি এনে দেয়। আসলে সুখ মানে স্থায়ী শান্তি নয়, বরং অল্প কিছু সময়ের স্বস্তি, যা আমাদের কঠিন দিনগুলো পার করে দেয়। দুঃখ থাকলে বোঝা যায় সুখের ওজন কতটা মূল্যবান। জীবন মাঝে মাঝে থেমে যায়, তবুও সময় থামে না। আমরা ভাবি জীবন আমাদের চালাচ্ছে, আসলে আমরাই জীবনকে টেনে রাখি। ভালোবাসা, আশা আর অপরিহার্য কিছু যন্ত্রণা। যেদিন মানুষ বলে আমি আর বাঁচতে চাই না, সেদিন সে শুধু মৃত্যুকে নয়, অপূর্ণনীয় এক ক্লান্তিকে স্বীকার করে। আর যেদিন বলে আমি কিছুটা কষ্ট চাই, সেদিন সে বুঝে ফেলে সুখ একা টিকে থাকতে পারে না, তার পাশে দুঃখের দরকার হয়। তুমি ছিলে আমার সবচেয়ে সুন্দর ভুল। দূরে সরে গিয়ে বুঝলাম আমি আসলে কখনো তোমার ছিলাম না, তুমি শুধু অভ্যাসে আমাকে রেখেছিলে, ভালোবাসার নয়, প্রয়োজনের ভেতরে। দূরত্ব বাড়তেই বুঝলাম কাছে থাকা মানেই আপন নয়। অনেক সময় দূরের মানুষ মনটাকে সবচেয়ে বেশি বোঝে। আমি ভেবেছিলাম সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু সময় শুধু শেখায় কিভাবে না পাওয়া মানুষটাকে অল্প হাসির আড়ালে বাঁচিয়ে রাখতে হয়। আজও মাঝে মাঝে তোমার কথা মনে পড়ে, তবে কষ্ট হয় না, শুধু মনে হয় তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর ভুল।